সো ভিউয়ার, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা আমাদের যে পার্সোনাল বাইকটা আছে সেটা কিছু মডিফিকেশন করছি, যেটা দেখানোর জন্য আজকে আমরা ভিডিও করতেছি। তো অনেকেই জিজ্ঞাসা করলেন যে ভাই আপনার বাইকে কি কি মড করছেন, তো সেই ব্যাপারটা যাতে বলতে না হয় আমরা ভিডিওর আকৃতির মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন শুরু করি। তো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে বাইকের ফ্রন্ট থেকে শুরু করি। তো ফ্রন্টে যত আপনারা দেখতে পাচ্ছেন, ফার্স্টে হচ্ছে আমরা এই ভাইজারটা চেঞ্জ করছি, যেটা হচ্ছে মার্কারি আট সিরিজের একদম প্রিমিয়াম ভাইজার। এটার মার্কেট প্রাইস হচ্ছে আঠাশশো টাকা। আর এটার সাথে আমরা সিএনসির কিছু নাট লাগানো হয়েছে। এটা কিন্তু মানে নর্মাল নাট থেকে এগুলা কিন্তু একদম প্রিমিয়াম। অনেকগুলো নাট দেখবেন একটু ছোট, কিন্তু এটা হচ্ছে বিগ সাইজের নাট সিএনসির। এটার প্রাইস হচ্ছে আপনার হচ্ছে ছয়শো টাকা সেট। তো এরপর যদি আমরা একটু নিচের দিকে আসি, নিচের দিক আসলে আপনারা দেখতে পারবেন এটা আমরা একটা চরকি গুটকি লাগানো হয়েছে, যেটা হচ্ছে বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। এবং ফিন্ডার লাগানো হয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ডের ফিন্ডার, যেটা হচ্ছে ত্রিশশো বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা। আর আমরা একটু আমাদের বাইকের কাস্টমাইজ স্টিকার করা হয়েছে রিমে, এটা দেখতে পাচ্ছেন। এই রিমের স্টিকারগুলো হচ্ছে আমরা নর্মালি করছি, এগুলার প্রত্যেকটা চাক্কায় আমাদের খরচ পড়ছে হচ্ছে তিনশো টাকা করে। সো ওই সাইডে যা যা দেখছেন এই সাইডেও কিন্তু সেম, আমরা ফিন্ডার এবং ওই চরকি গুটকি ইনস্টল করছি। আর ফ্রন্টের চাকা আমরা কিন্তু যে স্টক ইটা ছিল, ডিস্কটা ছিল, সেটা চেঞ্জ করে আমরা প্রজেক্ট ওয়ানের একটা ডিস্ক লাগানো হয়েছে। এটা হচ্ছে তিনশো বিশ এমএম এর প্রজেক্ট ওয়ানের। এটা শুধুমাত্র এবিএস ভার্সনের, যারা হচ্ছে বাইক এবিএস ভার্সনের বাইকটা ইউজ করেন তাদের জন্য এই প্রজেক্ট ওয়ানের এই ডিস্কটা। এটার মার্কেট প্রাইস পড়ছে হচ্ছে আপনার তেরো হাজার টাকা। আর এর ভিতরে আমরা হচ্ছে রেডিয়েটর গার্ড ইনস্টল করছি, এটার বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। সি ওয়ান মডেলের যেই লাইটটা আছে সেটা আমরা ইনস্টল করছি, এটার প্রাইস হচ্ছে চার হাজার টাকা, একদম পেয়ার। সো এবার যদি আমরা একটু সামনের দিকে আসি, তো আমরা হচ্ছে আমাদের যেই কেবলগুলো আছে, কেবল ক্লিপগুলো ইনস্টল করছি বিগ সাইজের। সো এগুলোর প্রত্যেকটা পিস হচ্ছে আপনার তিনশো টাকা করে। আর এখানে ডমিনোর একটা সুইচ ইনস্টল করছি, যেটা হচ্ছে আমাদের ফগ লাইটের জন্য। এটা হচ্ছে দুইটা সুইচ একসাথে, এইটা আমরা ইনস্টল করছি। আর ট্যাঙ্কিতে যদি আসি, আমরা কোনো সিরামিক কোটিং করিনি, বাট আমাদের কিছু স্টিকার করছি। যেমন এখানে একটা স্টিকার করছি, যেটা ফুয়েল ক্যাপে তেল নেওয়ার সময় আমাদের অনেক সময় এটা দাগ পড়ে যায়, এখানে ইনস্টল করছি। এইখানে আমরা কিছু যাতে দাগ না পড়ে বাইকে চেনের থেকে অথবা বেল্টের থেকে, সেক্ষেত্রে আমরা একটু স্টিকার করছি, ছোটোখাটো স্টিকার।
সো এবার আমরা একটু বাইকের ব্যাক সাইডের দিকে দেখি আমরা কি কি ইনস্টল করছি। ফার্স্ট অফ অল আমরা এখানে দুইটা গ্রাপরিল ইনস্টল করছি, যেটা আমাদের বাইকের যেই কিটটা আছে ব্যাক সাইডের কিট দুইটা, এটা কিন্তু অনেক নরম থাকে। তো এটা যাতে সাপোর্ট থাকে, ভাঙে না যাতে, বা পড়ে গেলে এটা কোনো স্ক্র্যাচ না খায়। আর আমরা যারা বাইক নিয়ে ট্যুর করি তাদের ব্যাগটা ক্যারি করার জন্য মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস এটা গ্র্যাপরেলটা। সো এটা আমরা ইনস্টল করছি, এটা হচ্ছে সব থেকে প্রিমিয়াম, এটার প্রাইস হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা। তারপরে যদি আমরা আমাদের ব্যাকলাইটের দিকে আসি, এটা হচ্ছে জেপি এর মাল্টি কালার, একদম রিসেন্ট নতুন আসছে। এটার বর্তমান প্রাইস হচ্ছে আটত্রিশশো টাকা। এটা আপনার ফোনের অ্যাপসের মাধ্যমে আপনারা চাইলে অনেকটি কালার চাইলে ই করতে পারবেন, ইউজ করতে পারবেন। তো এই মুহূর্তে আমাদের তিনটা কালার জ্বলতেছে, আরও চার পাঁচটা কালার আছে, সেটাও জ্বলবে এখানে। তো তারপর হচ্ছে আমরা আমাদের পিসের যেই টেলটিডিটা ছিল বিগ সাইজের, সেই টেলটিডিটা খুলে আমরা আর সিরিজের প্রিমিয়াম টেলটিডি লাগানো হয়েছে। সো এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা। সাথে কিন্তু এন্টি কাটার ছিলই আমাদের স্টকে। তারপর একটু নিচের দিকে আসি, এটা হচ্ছে আমাদের যেই পিসের মাঠগার্ডটা ছিল, সেই মাঠগার্ডটা আমরা কিন্তু শর্ট মাঠগার্ড ছিল, সেই শর্ট মাঠগার্ডটা আমরা চেঞ্জ করে বড় একটা হাগার লাগানো হয়েছে, এটা হচ্ছে ব্লু কালারের। এটার প্রাইস হচ্ছে তেরোশো টাকা। সো তারপরে আমরা অয়েল পটের যেই মুখের কাভারটা আছে এটা কিন্তু আমরা ইনস্টল করছি, এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এবং চার্জেসের সাথে যেই নাট ক্যাপটা থাকে, এই নাটটা আমরা জাস্ট ঢাকার জন্য এটা ইউজ করছি, এটার প্রাইস হচ্ছে জোড়া হচ্ছে ছয়শো টাকা। আর আমাদের সাইলেন্সারে কোনো ধরনের ই লাগানো হয় নাই, কোনো প্রোটেকশন লাগানো হয় নাই, জাস্ট এটা হচ্ছে ব্ল্যাক কালারের পেপার লাগানো হয়েছে আর একটা স্টিকার লাগানো হয়েছে। তারপরে আমাদের যেহেতু হচ্ছে এটা Indian bike, so Indian bike R one five version four version থ্রিতে আপনারা একটা টায়ার গার্ড পেয়ে যাবেন। তো ওই টায়ার গার্ডটা আমরা অ্যাভয়েড করছি, ওটা খুলে ফেলছি। খুলে আমরা আমাদের বাইকের চাক্কাটা যাতে দেখা যায় সের জন্য আমরা আমাদের বাইকের যে চাক্কাটা আছে এটা কিন্তু আমরা নতুন একটা টায়ার লাগানো হয়েছে, এটা হচ্ছে Apollo H one alpha. So এটা হচ্ছে আগেরটা ছিল একশো চল্লিশ সেকশন, এটা হচ্ছে একশো পঞ্চাশ সেকশন। আমরা সামনে এবং পিছে দুইটা চাক্কাই চেঞ্জ করা। তারপর আমাদের পিসের যে ডিস্কটা ছিল সেই ডিস্কটা আমরা রিমুভ করে প্রজেক্ট ওয়ানের একটা ডিস্ক লাগানো হয়েছে। এটার মার্কেট প্রাইস হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আর আলফা যেটা লাগানো হয়েছে টায়ারটা, এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা। এটাতে আমরা কিন্তু এই যে রিমে কাস্টমাইজ স্টিকার করা হয়েছে, এগুলো হচ্ছে আপনার তিনশো টাকা করে পড়ছে। আর বাইকের বা পাশে হচ্ছে আমরা একটা লেডিস পাদানি লাগানো হয়েছে শর্ট, তো অনেকেই বড় বড় লাগায়, বাট আমরা একটা ছোট লাগানো হয়েছে, এটার দাম হচ্ছে পাঁচশো টাকা। আর হচ্ছে সাইড স্ট্যান্ডে আমরা একটা জুতা লাগাইছি, এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। আর সামনে যেই শর্ট স্পকেট আছে, চেন স্পকেটের শর্ট, সো শর্ট কাভারের আমরা একটা গার্ড লাগাইছি, এটার প্রাইস হচ্ছে আপনার উনিশশো টাকা। সো দর্শক, এই ছিল আমাদের বাইকের ফুল ইনফরমেশনের ভিডিওটা। আমরা কি কি বাইক ইনস্টল করছি সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। তো এগুলো হচ্ছে আমরা আপনার প্রোডাক্ট মার্কেট, এগুলা কিন্তু আপনারা চাইলে আপনাদের আর ওয়ান ফাইভ ভার্সন ফোর বা আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি এবং আর ওয়ান ফাইভ এম ভার্সনের সব ধরনের গাড়িতে কিন্তু এই প্রোডাক্টগুলো ইনস্টল করতে পারবেন। তো যদি কারো কোনো প্রোডাক্টটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনাদের প্রোডাক্টটা আপনাদের ঘরে পৌঁছে দিতে পারবো। সো ধন্যবাদ সবাইকে ভিডিওর সাথে।